হচ্ছে নাকি Shakib Khan হচ্ছে।
তাই আমি জানি না তো।
ঢালিউডের পের আলোচনায় Shakib Khan এর ব্যক্তিগত ইস্যু। এই ইস্যুতে জড়িয়ে আছে আরেক চিত্রনায়িকা শবনম Bubly. শোনা যাচ্ছে চিত্রনায়িকা শবনম Bubly নাকি আবারও মা হতে চলেছেন। আর এই খবর ঘিরে ছবি জঙ্গনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, তাহলে কি সত্যি বাবা হতে যাচ্ছেন সুপারস্টার Shakib Khan?
আমার আপনাদের কাছে প্রশ্ন যে কি সোশ্যাল মিডিয়া চাই?
এই গুঞ্জনের সত্যতা জানতে কৌতূহল চাড়িয়ে পড়ে Shakib Khan এর প্রাক্তন স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ঘিরেও। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার পর গণমাধ্যমের মুখোমুখি হলে তাকে প্রশ্ন করা হয়, Shakib Khan নাকি বাবা হতে চলেছেন।
তাই আমি জানি না তো কি হচ্ছে।
প্রশ্নটি শুনে খানিকটা বিস্মিত হন অপু। এরপর অবাক হয়ে বলেন, আচ্ছা তাই নাকি, আমি তো কিছুই জানি না কি হচ্ছে।
আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক আগে থেকেই দূরে, আমি বলেছি হয়।
তো ভিউয়ার্স, অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।